মুর্শিদপুর দরবারে তারা যেইভাবে গড় দরজা পড়লো যেইভাবে আল্লাহর গড় মসজিদে আগুন ধরাই দিল এরপরে মাজার দিকে যেভাবে গরু চুরি করে নিয়ে গেল ডেক্সি চুরি করে নিয়ে গেলো তিন চুরি করে নিয়ে গেলো মাজার দিকে দরবার দিকে তিন চুরি করে নিয়ে গেল গাছ গাছালি কাইটা লইয়া গেল এই দরবার থেকে পুকুরের মাছ চুরি করে লৈয়া গেল তো এটা তোমরা কোন দলিল নিয়ে গেলা মন হইছে যে গনিমতের মাল এমন ভাবে নিচে মোনের বাপের রুজিকে রক্ষা dise ফুতায়েতে লৈয়া যাইতাছে এটা মনে একটা অধিকারের বলে নিবক্ষরণের গুষ্টি কথা বলেন ঠিকই না বলেন আমার মনে হয় এই বাংলাদেশের ইতিহাসে একটা কালো অধ্যায় রচনা করছে এই চুরির গুষ্টি না ডাকাতের গুষ্টি বাংলাদেশের কিছু লোক আছে মাদার বাঁধন না ফাটি

এদেরকে একটা মিস কল দিতাম চাই ওলি আল্লাহর বিরুদ্ধে যাইবা তো গজব দায়া পড়বো কতক্ষণ ঠিক না বেটি আর ওদের এখন ঠিক না আমি তাদের কাছে পরিষ্কার ভাষায় বলতে চাই তোমরা যারা বলছো মাজার জিয়ারত করা শিরিক কইছি কি না কয় মাজার জিয়ারত করা কয় মাজারে যাওয়া বেদাত আমি তাদেরকে বলতে চাই তোমরা যারা মাজারে যাও না মাজারে যাওয়াকে বেদাত বলো তোমরা কোন কিতায় ভাইছো মাজার ওয়ালাদের গরু চুরি করায় কথা বলো হ্যাঁ তোমরা কোন কিতাবে ভাইছো যারা বলে মাজারে যাওয়া বেদাত কি দেখলাম গরু চুরি করে নিয়ে গেল দেখছি চুরি করে নিয়ে গেল তিন চুরি করে নিয়ে গেল মাজার দিকে দরবার দিকে তিন চুরি করে নিয়ে গেল গাছ গাছালি কাইটা লইয়া গেল এই দরবার থেকে পুকুরের মাছ চুরি করে লইয়া গেল তো এটা তোমরা কোন দলিল নিয়ে গেল মনে হয়েছে যে গনিমতের মাল এমন ভাবে নিছে মনে করে বাফের উজি করে রাখ কা দিছে ফুটাইতে লইয়া যাইতাছে এটা মনে একটা অধিকার বলে নিমাক খাবারের গুষ্টি কথা বলেন ঠিক না বলেন এগুলা বরদাস্ত করা হবে না পরিষ্কার কথা বলতে চাই সুন্নি জামাত যতই ভাবেন দুর্বল দুর্বল না শুধুমাত্র হালকা মিস্কুল দেওয়ার পরেই সব পলাই গেছে আল্লাহর মাজারকে সুরক্ষা দেওয়ার জন্য মুসনালিয়ার ভাগল আছে না নাই আর বড় করে আছে না নাই আমার সোনামতল্লাহর মাজার উপর সুরক্ষা দেওয়ার লোক আছে না নাই এই জন্য যারা এরকম অত্যাচার করতেছে অত্যাচারীদের গজব আসতেছে কেবল শুরু হইছে আমি দেখলাম মুর্শিদপুর দরবারে তারা যেইভাবে গড় দরজা পড়ল যেইভাবে আল্লাহর ঘর মসজিদে আগুন দরাইয়া দিল এরপরে মাজার দিকে যেভাবে গরু মহি ছাগল দুম্মা সব নেওয়া শুরু করলো আমার মনে হয় এই বাংলাদেশের ইতিহাসে একটা কালো অধ্যায় রচনা করছে এই সুরীর গোষ্ঠী গোষ্ঠী কথা বলেন ঠিক কিনা আমরা দেশে গরু সুরে বড় নিন্দা করে প্রকাশ্য চুরি করা শুরু করছে গজব যখন আসে এভাবে আসে এগুলো আমরা ইতিহাস করে রেখে দিলাম আমরা দুনিয়ার ক্ষমতা চাই না আমরা নবীর প্রেম চাই কথা বলেন ঠিক কিনা তোমরা যারা বিভিন্ন ই নিয়ে বিনিয়ে সাধু সেজে সেজে মানুষকে মিল করার চেষ্টা করতেছ আবার আজকে শুনতেছি একজন মাসাল্লাহ একজন লোক বলতেছে পর্দা করা আমরা বাধ্যবাধকতা করব না স্বাধীন মতো মেয়েরা পর্দা করতে পারবে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ কেন দেখছেন নি ক্ষমতা যাইবা লাগা কত ডালে কথা কয় এই যে ইমোশনাল ব্ল্যাকমেইল করতেছে আমরা মনে করি পর্দা আল্লাহর বিধান পর্দা করতে হবে নামাজে পড়তে হবে পর্দা নামাজ যেমন ফরজ পর্দাতে যেমন ফরজ পর্দাকে শিথিল করার সুযোগ নাই পর্দা অবশ্যই করতে হবে কথা বলেন ঠিক পরিষ্কার কথা কে মানলো না মানলো এটা পরের কথা যদি আমি বলে দেই আপনারা যেমন মন চায় এমন পোশাক করবেন আমরা কোনো বাধা নাই তার মানে বুঝতে হবে এরা ইসলামের কেবল মাত্র ডাল হিসেবে ব্যবহার করতেছে মূলত ভিতরে শয়তানি কথা বলেন ঠিক না বেটা এখন উচিত কথা উচিত কথা বললেই তো ট্যাগ লাগাই দিবেন আমরা ভাই উচিত কথা বললেই ট্যাগ লাগাই দিয়া তাহিরির তেমনি ফেসবুকে বহুত কথা লেখেন তাহিরিরা কোনো দলের দালালি করে না তাহিরে আহলুস সুন্নাত ওয়াল জামাতের নির্ভীক খাদেম আমরা প্রেমের করি কথা ঠিক না ঠিক দেখছো না আমরা এই বাংলাদেশের ক্রাইসিস মুভমেন্টে আমরা নিজেরা ওই চেয়ারের গদির জন্য কৌশল করি না আমরা মনে করি আমাদের সুনিয়া আমাদের সবার সম্পদ